Hello everyone, welcome back to my another new video. কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন আর আমিও ভালো আছি। আজ চললাম মামার গাড়ি চড়ে মামার বাড়ি। আর যেতে যেতে রাস্তার সাইডে অনেক সবজির বাগান দেখছিলাম, দেখতে বেশ ভালো লাগছিল। তারপর ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি, তাই এই ভিডিওটি করেছি। এই দেখুন, অনেক ধরনের সবজির বাগান আছে, দেখতে বেশ ভালো লাগছে। আর এই মাঠটা পুরো সোনালি রঙের হয়ে গেছে, সূর্যের আলো পড়ছে। এখন বাজছে বিকেল 4টে, সূর্য অস্ত যাওয়ার সময়। এই সোনালি রঙের হয়ে গেছে এই মাঠটা। আর সবজির বাগানগুলো অনেক দূরে ছিল, তাই পুরো বোঝা যাচ্ছে না। আমি জুম করে ভিডিও করেছি, যতটুকু পেরেছি ভিডিও করেছি। এই দেখুন কি সুন্দর এই বাগানটা। আর আমি পুরো 3 ঘন্টার রাস্তা এই বাগানগুলো দেখে দেখেই কাটিয়ে ফেলেছি। কীভাবে সময় কেটেছে আমি বুঝতেই পারিনি। এরকম বাগান, সবজির বাগান দেখতে আমার বেশ ভালো লাগে। আর আপনাদের কাদের কাদের এরকম সবজির বাগান দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই দেখুন, অনেক ধরনের শীতকালীন সবজি আছে। শীতকালে যা যা কিছু পাওয়া যায় সব কিছু সবজি আছে। আর আজ ভাবছিলাম যে ট্রেন থেকে আপনাদের শনবিলটা দেখাবো, কিন্তু শনবিলের সামনে যাওয়ার পর দেখি যে শনবিলটা পুরো শুকিয়ে গেছে, বোঝাই যাচ্ছে না যে এখানে একটা বিল আছে, পুরো মাঠ হয়ে গেছে, তাই আর দেখাতে পারিনি। যখন শনবিলে জল হবে তখন দেখাবো শনবিলটা। আর এই দেখুন, হঠাৎ করে ট্রেনটা মন্দিরের সামনে থেমে গেল। এমনিতে ট্রেন এখানে থামে না, রাধাকৃষ্ণের মন্দির। আর সন্ধ্যা হয়ে গেছে, তাই মন্দিরও খোলা হয়েছে, অনেক মানুষও আসছেন, সন্ধ্যা আরতি হবে। আর আমি অনেক দূর থেকে জুম করে ভিডিওটা করছি। আর 1 মিনিট মতো ট্রেনটা থেমে আবার ট্রেনটা চলে গেছে। আর দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে গেছে। একটু পর আমি ট্রেন থেকে নেমে যাব। আজকের মতো ভিডিওটি এখানেই থাক, আগামীকাল দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।